শুরু হয়ে গেল রাজকুমারের শ্যুটিং। রাজকুমার অর্থাৎ শাকিব খান, এবং শাকিব খান মানেই তার ভক্ত সংখ্যা অগণিত। এবং এই শুটিংয়ের মধ্যে যে পরিমাণ ক্রাউড ছিল বা তার ভক্তের সংখ্যা, সেইটা যেন অপরিসীম। এই শুটিংয়ের ক্লিপটাকে ছাড়া হয়েছে, সেই ক্লিপটাতে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যেখানে শাকিব খান শুটিং থেকে গাড়িতে উঠছে এবং তার একটা সাদা শাল জড়ানো এবং সে দর্শকদের মাঝখান থেকে যখন আসছে, সেই বিপুল দর্শকের যে জনস্রোত বা বলতে পারো তার যে ফ্যানেরা, তাদের যে উন্মাদনা, সেটা চোখে পড়ার মতো। শাকিব খান যে কত ব্যস্ততম নায়ক সেটা তার কাজ বলে দিচ্ছে। একের পর এক ছবির কাজ, এই জাস্ট একদিকে চলছে দরদের কাজ এবং দরদের কাজ শেষ হতে পারেনি, তার মধ্যেই চলছে রাজকুমারেরও শুটিং এবং তারপরে অবশ্যই তুফানের কাজ আসতে চলেছে, অর্থাৎ পরের পর তার কাজ আসতে চলেছে এবং তারই মধ্যে তাকে এতদিক ম্যানেজ করে পরের পর কাজ করে চলে যেতে হচ্ছে। কিন্তু তার মধ্যে তার যে ফ্যানেরা তাকে ঘিরে যে পরিমাণ উন্মাদনা দেখাচ্ছে, তো সেইটাও তাদের যে ভালোবাসা, সেটাতে শাকিব খান সত্যি নিজেকে এই জায়গায় নিয়ে যেতে পেরেছে এবং তার জন্য সে অবশ্যই তাদেরকে অর্থাৎ তার ফ্যানেদের প্রতি এক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তার সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও ক্লিপ সে ছেড়েছে এবং তাদের ভালোবাসা জানিয়েছে। তো সত্যি একটা সুপারস্টারের ডিমান্ড এরকমই হওয়া উচিত, যার ফলে আমার মনে হয় তার ছবির এই রকম লেভেলের সাকসেস। যাই হোক, এটা খুশির খবর যে রাজকুমারের শ্যুটিং শুরু হয়ে গেছে। পাবনা জেলা থেকে আপাতত শ্যুটিং শুরু হয়েছে এবং সেই শুটিংয়ের ভিডিও ক্লিপ শাকিব খান নিজে তার সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন এবং সেটা আমরা দেখতে পারছি। তো অর্থাৎ যারা শাকিব খানের ফ্যানেরা বলতে পারো, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে খুশি হবে যে তাদের যে সুপারস্টার তার ছবির কাজ স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ খুব শীঘ্রই আমরা সেই ছবিরও কিছু না কিছু আপডেট পেতে চলেছি। অর্থাৎ সাকিবিয়ানরা তৈরি হয়ে যাও, পরের পর কাজ আসতে চলেছে শাকিব খানের। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank.